আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন একটা ভাইরাল ট্রেন্ডিং কালেকশন নিয়ে আসলাম। সবাই রিকোয়েস্ট ছিল যে এই ড্রেসটা কখন নিয়ে আসবো, একবারে আপনাদের জন্য গ্রাউন্ড কালেকশন এটা না নিয়ে এসে পারলাম না। দেখেন এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টে প্রিমিয়াম ড্রেস, দেখেন একবারে নিবেন আর পরবেন, একবারে অস্থির কালেকশন। কারণ এটা দেখা যায় কি অনলাইনে এত পরিমাণ ডিমান্ড, এত পরিমাণ হাইপার করা, just most popular viral dress বলা চলে। দেখেন, এবং এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে। দেখেন গলার নেক পোর্শনটা কিন্তু এভাবে সুন্দর করে একটা কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন একবার সুন্দর পুরো বডিটা জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পুরো বডিটা জুড়ে দেখেন ঘেরটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ঘের দেওয়া রয়েছে। দেখেন এত সুন্দর জোস এবং ফিনিশিংটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের, এবং নিচের প্যানেলটা কিন্তু হ্যাঙ্গেল টার্সেল দেওয়া থাকবে। দেখেন front part plus back part সুন্দর করে কাজ করা থাকবে। ফিনিশিংটা দেখেন জাস্ট এক কথা অসাধারণ। এটা কিন্তু 120 ইঞ্চি প্লাস ঘের পেয়ে যাবেন। অল ওভার বডিটা যেমন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, তেমনটা একবার পালওয়ার্কের কাজ করা থাকবে নিখুঁত ভাবে। দেখেন ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন আপনারা 42, 48 থেকে 50 পর্যন্ত। দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ অসম্ভব। স্লিভসটা থাকবে কিন্তু থ্রি কোয়ার্টার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। দেখেন স্লিভসটা এভাবে সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে হ্যাঙ্গেল টার্সেলের মধ্যে, একবার অল ওভার। ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে। ড্রেসটার সাইজ থাকছে 38, 42 এবং 44, তিনটি সাইজে ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম, জাস্ট এক কথায় অসাধারণ। দেখেন ওড়নাটা কিন্তু এভাবে সুন্দর করে ছিটানো ছিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার ওড়নাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন পুরো ওড়নাটা ফিনিশিংটা দেখেন জাস্ট জোস। সো এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশটে দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইলে ইনবক্স করে ফেলবেন। ধন্যবাদ।